কোম্পানিতে আমি যে উঁচু পজিশনটা আজকে পেয়েছি সেটার জন্য যে আমি যোগ্য সেটা আমি সবার সামনে প্রমাণ করে দেবো, এমনটাই মনে মনে ভাবতে থাকে অপর্ণা। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। অপর্ণা ডেস্কে বসে মনে মনে আর্য স্যারের কথা চিন্তা করতে থাকে। তখন তন্ময় এসে বলে, ম্যাডাম, রাজনন্দিনী স্যারের একটা will point আমরা রেডি করেছি, প্লিজ আপনি যদি একটু দেখে দিতেন, মানে আমি সব কিছু ঠিকঠাকই করেছি, আপনি একটু চেক করে দিলেই হয়ে যাবে। তখন আরেকজন কলিগ এসে বলে, ম্যাডাম দেখুন তো এই প্রেজেন্টেশনটা ঠিকঠাক হয়েছে কি না, আপনি দেখে একটু ওকে বলে দিলেই আমরা কাজটা শুরু করতে পারবো। তখন অপর্ণা বলে, আরে আরে দাঁড়াও তো, তোমরা হঠাৎ আমাকে ম্যাডাম বলছো কেন, আর আপনিই বা বলছো কেন? তন্ময় তখন বলে যে কেন ম্যাডাম, আপনি এখন আমাদের নতুন ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, আমাদের রাজনন্দিনী স্যারের নতুন হেড হয়েছেন আপনি, আমরা কি আপনার নাম ধরে ডাকতে পারি? আমরা তো এখন সাধারণ এমপ্লয় ম্যাম, আর এত কম বয়সে কেউ একটা এত ভালো পোস্টে প্রমোশন পেয়েছে সেটা আমরা আগে শুনিনি, ফার্স্ট দেখলাম। আর আর্য স্যার যে সম্মানটা আপনাকে দিয়েছে আমরা তো সেই সম্মানটাই দেবো আপনাকে, তাই না? তখন অপর্ণা বলতে থাকে, তন্ময়দা, আর্য স্যার আমাকে পজিশনটা দিয়েছে তার কারণ। তখন তন্ময় বলে ওঠে, আমরা যোগ্য নই তাই তো, আসলে আমরা এতদিন ধরে কাজ করছি কিন্তু আমরা যোগ্যই হয়ে উঠতে পারলাম না। তখন সেখানে মিসেস গুপ্তা চলে আসে, এসে বলে, তন্ময় এইসব কথা এখন বাদ দাও। তখন তন্ময় বলছে, ওই কথার প্রসঙ্গে কথা আসলো বলেই বলছি। তখন তন্ময় বলতে থাকে, আসলে অফিসে আর্য স্যার নেই, অর্ক স্যার নেই, মীরা ম্যাডাম নেই, ওনাদের ইয়েতে তো অপর্ণাই আমাদের এখন হেড অফ the department, তাই না? অপর্ণা তখন খুব রেগে যায়, গিয়ে বলে যে আপনাদের কি মনে হয় এই পজিশনটা দেওয়া হয়েছে আমাকে, আমার যোগ্যতা না এমনি এমনি মুখ দেখে? আমার কি কোনো যোগ্যতা নেই? এতক্ষণ ধরে আপনারা অনেক কথা বলছেন, এবার আমার সিম্পল প্রশ্নের উত্তর দিন, বলুন আমার যোগ্যতা ছাড়াই কি আমি পোস্টটা পেয়ে গেছি? মিসেস গুপ্তা তখন বলতে থাকে অপর্ণাকে, আসলে তুমি যখন নিজেকে এত যোগ্যই মনে করছো পদটার জন্য, তাহলে তুমি কেন তো রিয়েক্ট করছো অপর্ণা? অপর্ণা তখন বলে, ম্যাম আপনারও কি মনে হয় যে আমি এটার যোগ্য নই? মিসেস গুপ্তা তখন বলতে থাকে, আসলে সিনিয়রিটির তো একটা ব্যাপার থাকে না, একটা মিনিমাম বয়স তো। তখন অপর্ণা বলে, কোথাও কি সেটা লেখা আছে? এই বলে আরও রেগে যায় অপর্ণা। কোথাও গাইডলাইনে লেখা আছে যে বয়স বেশি হতেই হবে? আমি মনে করি বয়স একটা সংখ্যা মাত্র, বয়স দিয়ে কারোর যোগ্যতা বিচার করা যায় না। আর অপর্ণার এরকম ব্যবহারে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর আমি এটা প্রমাণ করে দেবো কেউ ফেভার করে আমাকে এই পজিশনটা দেয়নি, এই পজিশনটার যোগ্য আমি, তাই আমি এখানে আজকে। আমি আমার যোগ্যতা বারবার প্রমাণ করে দেবো, যদি প্রমাণ না করতে পারি তাহলে এই পদ থেকে আমি রেজিগনেশন দেবো সবার সামনে। একটু আগে তো সবাই আমাকে ম্যাডাম বলছিলেন, এবার আমি আপনাদেরকে অর্ডার করছি, আমার টেবিলে 10 মিনিটের মধ্যে সমস্ত রিপোর্ট রেডি চাই, সফট কপি হার্ড কপি সব everything within 10 minutes, okay got it?
তন্ময় তখন বলে, কি করে? অপর্ণা তখন বলে, আপনি তো নিজেই বললেন সমস্ত রিপোর্ট রেডি আছে, তাহলে দিতে এত প্রবলেম কিসের? তন্ময় কিছু বলতে যাবে তখন অপর্ণা তন্ময়কে থামিয়ে দেয়, থামিয়ে দিয়ে বলে, it's my order Tanmoy. এই সমস্ত ব্যাপারটা পিছন থেকে একজন পুরনো এমপ্লয়ি দেখে, আর সেই এমপ্লয়িটা মনে মনে ভাবতে থাকে, হুবহু এক, আজ থেকে 22 বছর আগে ঠিক এভাবে এরকমভাবেই এই জায়গাতে দাঁড়িয়ে একজন ঠিক এভাবেই কথা বলতো, ভালোর ভালো আর খারাপের জম। সবাই তখন সেখান থেকে চলে যায়। অপর্ণা তখন একটু ধাতস্থ হয়ে নিজে নিজে ভাবতে থাকে, এই কথাগুলো আমি বললাম, আমি তো কারোর সাথে কখনো এরকমভাবে কথা বলি না, তাহলে আজকে কী করে বললাম? এসব ভাবতে ভাবতে অপর্ণা নিজের জায়গায় বসে পড়ে আর নিজে নিজে আনমনে বলতে থাকে, যাই হোকই যাক না কেন আমাকে তো নিজেকে প্রমাণ করতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।